আসসালামু আলাইকুম। হৃৎপিণ্ডের কপাটিকা সম্পর্কে আজকে আমরা একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আমরা জানি হৃৎপিণ্ড রক্ত পাম্প করে থাকে। তো এখন হৃৎপিণ্ডের কপাটিকা মানে হচ্ছে কপাট মানে দরজা, তার মানে রক্ত একমুখী প্রবাহিত হয়, মানে রক্ত হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত যে ছিদ্রপথের মাধ্যমে মানে গমন করে বা চলে যায়, সঞ্চালন করে, সেটার নাম হচ্ছে কপাটিকা। তো এখন এই কপাটিকা সমূহের অবস্থান, বৈশিষ্ট্য এবং কাজ সম্পর্কে একটা চার্ট দেওয়া আছে। এই আলোচনাটা তাদের জন্য যারা এই চার্টটা মুখস্থ করতে পারে না। তো এখন আমাদের কপাটিকা আছে মোট 6টা। ইন্টারমিডিয়েটের বইয়ে কপাটিকা 6টা দেওয়া আছে। প্রথমত ট্রাইকাসপিড ভালভ বা ত্রিপদী কপাটিকা, বাইকাসপিড ভালভ বা দ্বিপদী কপাটিকা। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এটা আরেকটা নাম হচ্ছে মাইট্রাল কপাটিকা। তারপরে আর আছে করোনারি কপাটিকা, পালমোনারি কপাটিকা, অ্যাওর্টিক কপাটিকা, ঠিক আছে। আরেকটা হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। তাহলে কি কি আসলো? এক নাম্বার হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ, তারপরে হচ্ছে মাইট্রাল কপাটিকা, করোনারি কপাটিকা, তারপর হচ্ছে পালমোনারি কপাটিকা, অ্যাওর্টিক কপাটিকা, আরেকটা হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। এখন এগুলোর অবস্থা আমরা খুবই সিম্পলভাবে জানতে পারবো। আমার কমেন্টসে একটা ছবি দেওয়া থাকবে, সেই ছবিটা দেখলে ইনশাল্লাহ এই আলোচনাটা কমপ্লিট ক্লিয়ার হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। তো ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে আমরা সবাই জানি যে কপাটিকাটা থাকে, সেটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। অর্থাৎ ডান অলিন্দ থেকে রক্তটা ডান নিলয়ে প্রবেশ করবে, কিন্তু বিপরীত প্রবাহে বাধা দেয়। এই শব্দটা মনে রাখতে হবে, বিপরীত প্রবাহে বাধা দেয় সবগুলার ক্ষেত্রে। তাহলে ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে একটা তিনটি ঝিল্লিকা বিশিষ্ট কপাটিকা আছে, সেটার নাম হচ্ছে ত্রিপদী কপাটিকা। সে ডান অলিন্দ থেকে রক্তটা ডান নিলয়ে প্রবেশ করে, কিন্তু ডান নিলয় থেকে রক্ত আবার ডান অলিন্দে প্রবেশ করে না। সিম্পল, একদম শেষ, ঠিক আছে। এখন আরেকটা আছে বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকা বা মাইট্রাল ভালভ। তো এখন কি করবে? বাম অলিন্দ থেকে রক্তটা বাম নিলয়ে প্রবেশ করবে, ঠিক আছে, এই ছিদ্রপথের মাধ্যমে। কিন্তু বাম নিলয় থেকে রক্ত আবার কোথায় যাবে না? বাম অলিন্দে যাবে না। তাহলে এটা হচ্ছে একটা দুইটা ঝিল্লি আছে এটার, দুইটা ঝিল্লি আছে, সেটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা বা মাইট্রাল কপাটিকা। তাহলে আমরা এটা খুব সহজে দুইটা কপাটিকার কাজ জেনে নিলাম, বৈশিষ্ট্য জেনে নিলাম এবং অবস্থান জেনে নিলাম। এখন হার্টের একটা গর্ত আছে, সেই গর্তটার নাম হচ্ছে করোনারি সাইনাস।
সেই গর্তটার নাম হচ্ছে করোনারি সাইনাস। এখন করোনারি সাইনাস এটা গেল। আমরা জানি হার্টের চেম্বার হচ্ছে চারটা, বা নাম হচ্ছে প্রকোষ্ঠ হচ্ছে চারটা। একটা হচ্ছে ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তাহলে হার্টের একটা গর্ত আছে, সেই গর্তটার নাম হচ্ছে করোনারি সাইনাস। সেই করোনারি সাইনাস এবং ডান অলিন্দের মাঝে যে কপাটিকা আছে, প্রথম নামটা অনুসারে আমরা মনে রাখবো করোনারি কপাটিকা। তাহলে করোনারি সাইনাস এবং ডান অলিন্দের মাঝে যে কপাটিকা, সেটার নাম হচ্ছে করোনারি কপাটিকা। তাহলে কি করবে? রক্তটা ডান অলিন্দে প্রবেশ করবে, কিন্তু ডান অলিন্দ থেকে রক্ত আবার কোথায় আসবে না? করোনারি সাইনাসে আসবে না। সেটাই হচ্ছে তার কাজ, ঠিক আছে? মানে বিপরীত প্রবাহে বাধা দিবে না। এটা একটা সেমিলুনার কপাটিকা, মানে অর্ধচন্দ্রের মতো। গেল, তিনটা গেল। 4 নাম্বার হচ্ছে আমরা জানি পালমোনারি আর্টারি, তার মানে ধমনী এবং শিরা। আমরা জানি ধমনীর কাজ হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে এবং শিরার কাজ হচ্ছে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত পরিবহন করে। কিন্তু আমরা জানি যে পালমোনারি শিরাটা ব্যতিক্রম, সেটা ফুসফুসে যায়। তাহলে আমরা জানি ডান নিলয় থেকে একটা পালমোনারি ধমনীর মাধ্যমে রক্তটা, কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্তটা একদম ফুসফুসে চলে যায়, ঠিক আছে? ওখানে অক্সিজেনেশন হয়ে ইয়া হয়, যাই হোক। তো এখন পালমোনারি ধমনী এবং আসলো ডান নিলয়, ডান নিলয় এবং পালমোনারি ধমনীর মাঝে যে কপাটিকাটা, সেটার নাম হচ্ছে পালমোনারি কপাটিকা। তাহলে কি করবে? ডান নিলয় থেকে রক্তটা পালমোনারি ধমনীতে প্রবেশ করাবে, কিন্তু পালমোনারি ধমনী থেকে রক্তটা ডান কোথায় আসবে না? ডান নিলয়ে আসবে না। শেষ, পালমোনারি কপাটিকা গেল। তারপরে কি কপাটিকা আছে? সেটা হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা। আমরা জানি যে রক্ত বাম নিলয়ে প্রবেশ করে, অক্সিজেনযুক্ত রক্ত বাম নিলয়ে প্রবেশ করে। তাহলে বাম নিলয় এবং হচ্ছে অ্যাওর্টা মানে মহাধমনী, যে ধমনীর মাধ্যমে রক্তটা আমাদের সারা দেহে যায়, মানে সিস্টেমে যায়, লিভিং সিস্টেম মানে হচ্ছে সারা দেহে যায়। তাহলে বাম নিলয় এবং অ্যাওর্টার মাঝে যে কপাটিকাটা, সেটার নাম হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা, ঠিক আছে? তাহলে কি করবে? বাম নিলয় থেকে রক্তটা অ্যাওর্টায় যাবে, কিন্তু অ্যাওর্টা থেকে রক্তটা কোথায় আসবে না? বাম নিলয়ে আসবে না। স্টেশন কপাটিকা। আমরা জানি যে এই ডান এট্রিয়ামে তিন জায়গা থেকে রক্ত আসে, একটা হচ্ছে করোনারি সাইনাস, একটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, সেটাকে বলা হচ্ছে সুপিরিয়র ভেনাকাভা, আরেকটা হচ্ছে নিম্ন মহাশিরা, সেটাকে বলা হয় ইনফিরিয়র ভেনাকাভা। তাহলে ঊর্ধ্ব মহাশিরা এবং ইনফিরিয়র ভেনাকাভা এবং হচ্ছে ডান এট্রিয়ামের মাঝে এক ধরনের কপাটিকা আছে, সেটাকে বলা হয় ইউস্টেশিয়ান কপাটিকা, ঠিক আছে? মনে রাখতে হবে ইনফিরিয়র ভেনাকাভা, ইনফিরিয়র ভেনাকাভা। আর এখানে মনে রাখতে হবে যে ইনফিরিয়র ভেনাকাভার সাথে ইউ, তাহলে ইউস্টেশিয়ান কপাটিকা, ইনফিরিয়র ভেনাকাভার মাঝে ইউস্টেশিয়ান কপাটিকা। তাহলে মানে কি, এই যে নিম্ন মহাশিরা থেকে রক্তটা কোথায় যাবে? ডান এট্রিয়ামে প্রবেশ করবে, কিন্তু ডান এট্রিয়াম থেকে নিম্ন মহাশিরায় আসবে না, তার মানে ইনফিরিয়র ভেনাকাভাতে আসবে না। তাহলে ফাইনালি আমরা জানলাম যে কপাটিকা ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝে এক ধরনের কপাটিকা, সেটার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। বাম অলিন্দ আর বাম নিলয়ের মাঝে এক ধরনের কপাটিকা, বাইকাসপিড কপাটিকা। করোনারি সাইনাস এবং ডান অ্যাট্রিয়ামের মাঝে এক ধরনের কপাটিকা, সেটার নাম হচ্ছে করোনারি কপাটিকা। পালমোনারি আর্টারি বা পালমোনারি ধমনী এবং হচ্ছে বাম নিলয়ের মাধ্যমে, সরি, ডান নিলয়ের মাঝে এক ধরনের কপাটিকা, সেটার নাম হচ্ছে কি? সেটার নাম পালমোনারি কপাটিকা। অ্যাওর্টা এবং বাম নিলয়ের মাঝে এক ধরনের কপাটিকা, সেটার নাম অ্যাওর্টিক কপাটিকা, ঠিক আছে। আরেকটা হচ্ছে নিম্ন মহাশিরা বা ইনফিরিয়র ভেনাকাভা আর হচ্ছে ডান এট্রিয়ামের মাঝে এক ধরনের কপাটিকা, সেটার নাম হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।